আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা পশু হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রাম। এই গরুটির কিন্তু মেস হয়েছে, যেটাকে আমরা আসিল নামে চিনি। তো এর ট্রিটমেন্ট হলো অটো হোমিওথেরাপি আমরা করে দিলাম। সামনের এই ঘাড় থেকে এখান থেকে এই রক্ত থেকে রক্ত নিয়ে এক সিরিঞ্জ রক্ত টেন এম এল, এটা নিয়ে পেছনের মাংস এই যে এখানে আমরা দিয়ে দিলাম ইঞ্জেকশনটা। এই জায়গায় এইভাবে পরপর তিনবার, অর্থাৎ সাত দিন পর পর তিনবার দিতে হবে অটো হোমিওথেরাপি। এটা আর কোনো মেডিসিন লাগবে না। হ্যাঁ, এটা দিলে মেসটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং এক সময় পড়ে যাবে। সময় লাগবে দুই মাস প্লাস সময় লাগে। আপনি যদি এটা মেডিসিনে যান তারপরেও সময় লাগে তিন মাস। অটো হোমিওথেরাপি করলেও এটা ফ্রি আসে, টাকা পয়সা লাগে না। আমাদের পশু হাসপাতালে নিয়ে আসছে, আমরা ট্রিটমেন্ট করে দিলাম। অনেক বড় একটি ষাঁড় গরু, বর্তমানে কম হলেও আশি হাজার টাকা হবে গরুটা। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের কোনো পশুর যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে যে ম্যাচ হয়েছে, এর কারণে কিন্তু বিক্রি করতে গেলেও ভালো টাকা পাওয়া যায় না। অনেক সময় চোখের নিচে মেস হয়, পায়ের ভিতরে, শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু মেস হয়। অনেকগুলো দেখা যায় সারা শরীরে আক্রান্ত হয়ে গেছে। এই সমস্যার সমাধান করতে আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে আসবেন। প্রতিটা উপজেলায় একটি করে পশু হাসপাতাল আছে, সেখানে আমাদের বিশেষজ্ঞ স্যাররা আছেন, সেখানে আমাদের ইউলো স্যার আছেন, ভিএচ স্যার আছেন, ভেটেরিনারি সার্জন এলিও স্যার আছে। স্যাররা দেখে এটা ট্রিটমেন্ট দিয়ে দেবে। আমরা কিন্তু এটাকে অটো হোমিওথেরাপি করে দিলাম। এর আগেও বলছি যে গরুর ঘাড় থেকে রক্ত নিয়ে পেছনের মাংসে দিতে হয়, পরপর তিন দিন পদ্ধতিগতভাবে, একটা দিনও মিস করা যাবে না। সাত দিন পর পর দিতে হবে এই ডোজটা। তো যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আপনাদের এরকম কোনো সমস্যা হলে আপনারা চিকিৎসা নেবেন এবং আপনার আশেপাশের কোনো খামারি যদি এই সমস্যায় আক্রান্ত হয় যে গরুর আসিল বা মেস হয়েছে, তাহলে আপনারা এই পরামর্শটা দেবেন যে উপজেলা পশু হাসপাতালে যান, সেখানে ফ্রি ট্রিটমেন্ট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।